হয়ে যাবে কলমটা।
রাজ্যের রেল নেটওয়ার্কে এক নতুন দিগন্ত উন্মোচন করল এই এসি লোকাল। স্টেশনে পৌঁছানোর পরে গার্ডের সবুজ সংকেত পেলে খুলবে গেট। প্রতিটি কোচে রয়েছে জিপিএস নিয়ন্ত্রিত এলইডি ডিসপ্লে। 1000-এরও বেশি যাত্রীর বসার ব্যবস্থা। মালপত্র বহনের জন্য অ্যালুমিনিয়ামের শক্তপোক্ত তাক। এই ট্রেনে কোনো ভেন্ডার উঠতে পারবেন না। সর্বনিম্ন ভাড়া 35 টাকা, সর্বাধিক ভাড়া 120 টাকা। চাকদা, কল্যাণী, কাঁচরাপাড়া, নৈহাটি, ব্যারাকপুর, খড়দা, সোদপুর, দমদম ও বিধাননগর স্টেশনে থামবে এই এসি লোকাল।
12টা বগি, প্রত্যেকটা বগিতে 30 টনের এসি, ভেস্টিবিউল কানেক্টেড। প্রত্যেকটা ট্রেনে টকব্যাক সিস্টেম আছে, অর্থাৎ যাত্রীরা বিপদে পড়লে ড্রাইভার এবং গার্ডের সঙ্গে কথা বলতে পারবেন। শুধু তাই নয়, 100% সিসিটিভি কভারেজ আছে, অর্থাৎ zero dark spot।
Feeling proud to be a part of historical event.
ট্রেনের উদ্বোধনী অনুষ্ঠানে বিজেপি সাংসদ জগন্নাথ সরকার, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী।
ভোটার তালিকায় গরমিল ইস্যু, অভিযুক্ত ইআরওদের বিরুদ্ধে ব্যবস্থা কবে? কমিশনের প্রশ্নের জবাবে চিঠি রাজ্যের। অভ্যন্তরীণ তদন্ত শেষ হলে সিদ্ধান্ত, কমিশনকে চিঠি রাজ্যের তরফে। ভোট চুরির অভিযোগে দিল্লির রাজপথে তুলকালাম, পথে নেমে এসআইআর প্রতিবাদ বিরোধীদের। নির্বাচন কমিশন দফতরের আগে রাহুল প্রিয়াঙ্কা সহ সাংসদদের আটক করল দিল্লি পুলিশ। শুধু নয়ডা নয়, কলকাতাতেও বহিষ্কৃত তৃণমূল নেতা বিভাস অধিকারীর নকল থানা। বেলেঘাটায় বিভাসের পুলিশ ইন্টারপোল লেখা অফিস। জি 24 ঘন্টায় বিভাসের পর্দাফাঁস। বিরোধীদের এসআইআর প্রতিবাদে সামিল তৃণমূল। দিল্লি পুলিশের ব্যারিকেড টপকানোর চেষ্টা মহুয়া মৈত্রের। ধস্তাধস্তিতে অসুস্থ মহুয়া, মিতালি বাগ, সাহায্যে রাহুল গান্ধী। কোনো পক্ষে নয়, ডান নয়, বামেও নয়, সত্যি কথা স্পষ্ট করে বলতে দোষ কিসের? জি 24 ঘন্টায় প্রাইম টাইম শোর সঙ্গে ডেপুটি এডিটর পিউ রায়। দেখুন যা বলবো সত্যি বলবো, রাত 8:55।
নিবেদন করলেন
Elegant Steel, India's number 1 QST bar, দেশের ভরসা।
সহনিবেদনে।
দাঁত হাজা চুলকানি স্যালিকল মলম।
Zee 24 Ghanta Jack অলিবল স্টুডিও থেকে আমি সব্যসাচী শুরু করছি স্পেশাল 24। স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিবাদ শেষে কারো আশা কি থাকে? গণতন্ত্র, যেখানে কথা বলতে ভয় থাকে না, অধিকার চাওয়া যায়, কথা শোনে সরকার। কিন্তু স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের পর যখন জঙ্গিবাদ মাথাচাড়া দেয়, লাখো মানুষের প্রতিবাদ, প্রাণ ত্যাগের কোনো মূল্য থাকে?
সিরিয়া ঠিক সেরকমই হয়েছে। বাশার আল আসাদের পর সেখানে জঙ্গি জোলানির সরকার, যে সরকার নির্বিচারে খুন করতে পারে, হাসপাতালে ঢুকে গুলি করে মেরে দিতে পারে ডাক্তার, নার্স বা রোগীদের। সিরিয়া অবাধ খুন খারাপির দেশ। হাসপাতাল, আর সেই হাসপাতালে ঢুকে জঙ্গি শাসকের সেনার তাণ্ডব। হাসপাতালে ডাক্তার, নার্স, অন্যান্য কর্মীদের ওপরে অকথ্য অত্যাচার, মারধর, আর প্রতিবাদ করতেই শটান মাথায় গুলি। সোশ্যাল মিডিয়ায় এরকমই একটা ছবি ভাইরাল, আর সেই ছবি সিরিয়ার সোয়াইদা ন্যাশনাল হসপিটালের। সিরিয়াকে প্রায় ভুলে গিয়েছিলাম আমরা, সৈদা মনে করালো অবাধ খুন খারাপির দেশের নরক যন্ত্রণা শেষ হয়নি এখনো। হাসপাতাল, সেই হাসপাতালে ঢুকে গেল ট্যাঙ্ক, হাসপাতালে সেনা, সব হাসপাতাল কর্মীদের এক কাট্টা করে মারধর, প্রতিবাদ করলেই গুলি। আসাদকে গদিচ্যুত করে সিরিয়ার গদিতে এখন আহমেদ আল সারা, যে পরিচিত আবু মোহাম্মদ আল জোলানি নামে। এই জোলানির বিরুদ্ধে ক্ষোভ রয়েছে সিরিয়ার একাধিক জনগোষ্ঠীর। সংখ্যালঘু দ্রুজদের বসতি সুয়েদা প্রদেশে এই গৃহযুদ্ধ চরমে। শিয়াদের পাশাপাশি সংখ্যালঘু দ্রুজ এবং কুর্দ জনগোষ্ঠীর ওপরে সুন্নি সশস্ত্র বেদুইন বাহিনীর হামলার অভিযোগ উঠছে ধারাবাহিকভাবে। জুলাই মাসে সিরিয়ায় দ্রুজ আর সুন্নি বেদুইন গোষ্ঠীর মধ্যে তুমুল সংঘর্ষ বাধে। তখনই হাসপাতাল মধ্যে সেনা ঢোকে। সেনা প্রথমে যুদ্ধবিরতি কার্যকর করতে গিয়েছিল, কিন্তু পরে সুন্নিদের পক্ষে তারা হাতে বন্দুক তুলে নেয়। দ্রুজদের ওপর শুরু হয় অবাধ অত্যাচার। শিয়া মুসলিমদের একটি গোষ্ঠীর নাম দ্রুজ। সিরিয়া, লেবানন, ইসরায়েল এবং গোলান হাইটসের মতো জায়গায় দ্রুজদের বাস। দ্রুজ সম্প্রদায় নিজেদের মুয়াহিদুন বলেন, অর্থাৎ এক আল্লাহতে বিশ্বাসী। মোট প্রায় 10 লক্ষ দ্রুজ গোষ্ঠীর অর্ধেকই বাস করে সিরিয়ায়। দ্রুজদের পাশে রয়েছে ইসরায়েল। দ্রুজরা জোলানির সেনাকে মানতে নারাজ। সিরিয়ার সেনা পাল্টা দ্রুজ আর তাদের বিদ্রোহী গোষ্ঠীর ওপর হামলা জারি রেখেছে। গত মাস থেকেই সংঘর্ষ চরমে উঠেছে। সিরিয়ায় জোলানি সরকারের দাবি, সৈদা ন্যাশনাল হাসপাতালকে ঘাঁটি বানিয়েছে দ্রুজ বিদ্রোহীরা। এমনকি স্নাইপার তাক করে সেনা বেদুইনদের ওপরেও হামলা চালানোর অভিযোগ উঠেছে। এই কারণেই হাসপাতালে সেনা অভিযান, আর তারপরেই এই ভয়ঙ্কর দৃশ্য।
দীর্ঘদিন ধরেই দ্রুজরা তাদের ওপর অত্যাচারের অভিযোগে সরব ছিল। ইসরায়েলের মদতে পরে তৈরি হয় তাদের বিদ্রোহী গোষ্ঠী রিজাল আল কারামা। তাদের নেতা হিকমত আল হাজিরি। গত 15ই জুলাই একটা গাড়ি আটককে ঘিরে দ্রুজ আর বেদুইনদের মধ্যে নতুন করে অশান্তি হয়। তার জেরে এই সংঘর্ষ আর এই সেনা অভিযান, অবাধ খুন খারাপি। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta. এই যে দ্রুজ গোষ্ঠীরা রয়েছে, এদের আবার মদত দেয় ইসরায়েল, আর এই সাহায্যের নামে সিরিয়ায় বোমা ফেলে তারা। গতকালও দক্ষিণ সিরিয়ার আল কুনেইত্রা বলে একটা জায়গা আছে, সেখানে ইসরায়েলি সেনা আইডিএফ ঢুকে পড়েছিল। দ্রুজ আর বেদুইনদের সংঘর্ষে অনেকবার ইসরায়েল হস্তক্ষেপ করেছে। দ্রুজদের পাশে দাঁড়িয়ে সিরিয়ার রাজধানী দামাস্কাস হামলা চালায় নেতানিয়াহুর সেনা। আর এখানেই চর্চায় আসে গোলান হাইটস। গোলান হাইটস বা গোলান মালভূমি 1967 সালের 6 ডে ওয়ারে মিশর, সিরিয়া এবং জর্ডনকে হারিয়ে এই গোলান হাইটস দখল করে নিয়েছিল ইসরায়েল। সিরিয়ার গোলান মালভূমি, জর্ডনের ওয়েস্ট ব্যাংক, পূর্ব জেরুজালেম এবং মিশরের সিনাই উপদ্বীপ ও গাজা স্ট্রিপ পুরোপুরি চলে যায় ইসরায়েলের কবজায়। পরে অবশ্য এই সমস্ত জমির অনেকটাই প্রতিবেশী দেশগুলোকে ফিরিয়ে দেয় ইহুদিরা। গোলান মালভূমির একটা বড় অংশ অবশ্য এখনও নিজেদের দখলে রেখে দিয়েছে তেল আভিভ। আসাদ সরকারের পতনের পর যখন তাহরির আল শামের জঙ্গি নেতা জোলানি ক্ষমতা দখল করল, ইসরায়েলও নতুন করে সিরিয়ার জমি দখলে উঠে পড়ে লাগে। 74 সালের যুদ্ধবিরতি চুক্তির পর সিরিয়া ও ইসরায়েল সীমান্তে বাফার জোন তৈরি করা হয়। গোলান হাইটসের অনেকটা দখলে রেখেই এই বাফার জোন। এবার সেই বাফার জোনও দখল করার পথে ইসরায়েল। বাফার এলাকা সংলগ্ন উফানিয়া, কুনেইত্রা, আল হামিদিয়া, সামদানিয়া আল গরবিয়া এবং আল কাহতানিয়া গ্রাম ইসরায়েলের হাতে গেল বলে। এতদিন পর্যন্ত সিরিয়ার মাটিকে লজিস্টিক্স করিডর হিসেবে ব্যবহার করছিল ইরান। তেহরানের মদতপুষ্ট হিজবুল্লাহ জঙ্গিদের হাতে অস্ত্র পৌঁছত দামাস্কাস হয়ে। আসাদ সরকারের পতনের জেরে সেই রাস্তা অনেকটাই এখন বন্ধ হয়ে গিয়েছে। খবর, দক্ষিণ সিরিয়ার জমি কবজা করতে ইহুদিদের সমর্থন দিচ্ছে দ্রুজ গোষ্ঠীর মতো একাধিক বিদ্রোহীরা। শুধু তাই নয়, সিরিয়ার জমি দখলে মাঠে নেমে পড়েছে তুরস্ক। সিরিয়ার উত্তর দিকের অংশ তুরস্কের দখলে যাবে বলে মনে করা হচ্ছে। বিদ্রোহীদের কাছে সেখানেও সরাসরি সাহায্য পৌঁছচ্ছে আঙ্কারা। ভাগ বাটোয়ারার জেরে পশ্চিম এশিয়ার এই দেশ আর কতদিন কিভাবে টিকে থাকবে তা নিয়ে চলছে জল্পনা। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
আরব বসন্ত, মধ্যপ্রাচ্যের একনায়কতন্ত্রকে উপড়ে ফেলার আন্দোলন। কেউ কেউ বলেন এই বিপ্লব মানুষের স্বতঃস্ফূর্ত আবেগ, কেউ আবার বলেন মার্কিন পুতুল সরকার বসানোর ছক। সে যাই হোক, আগুন জ্বলে ওঠার ক্ষেত্র প্রস্তুত ছিল, তাই আরব স্প্রিং বিপ্লবের যে ধোঁয়া তা ছড়াতে খুব একটা দেরি হয়নি। ইজিপ্ট আর তিউনিশিয়ার শাসককে ক্ষমতাচ্যুত করতে খুব একটা বেগ পেতে হয়নি। লিবিয়ায় গদ্দাফিকে ক্ষমতাচ্যুত করতে গৃহযুদ্ধ হয়েছিল, কিন্তু সিরিয়ার বাশার আল আসাদকে সরাতে গিয়ে শেষ হয়ে গেল গোটা দেশটা। 2011-র 15ই মার্চ থেকে শুরু, তারপর গত বছরের ডিসেম্বর দীর্ঘ লড়াইয়ে ক্ষমতাচ্যুত বাশার আল আসাদ। আর এই দীর্ঘ 13 বছরের বেশি যুদ্ধে ধ্বংসস্তূপ বনে গেল একটা ঐতিহাসিক দেশ। বিশ্বের প্রাচীনতম শহর দামাস্কাসের দেশ সিরিয়া। সিরিয়ার ভূমধ্যসাগরীয় উপকূল ফিনিশিয়ান সভ্যতার উদ্ভব ঘটিয়েছিল। গ্রিক এবং লাতিনকে প্রভাবিত করেছিল যে সভ্যতা। বাইজেন্টাইন সাম্রাজ্যের অধীনে আরও ফুলে ফেঁপে উঠেছিল সিরিয়া। খ্রিস্টান আর ইসলাম ধর্মের অন্যতম পৃষ্ঠপোষক এই ঐতিহাসিক দেশ, যেখানে অশান্তি শুরু হয় সেই ক্রুসেড থেকে। পরে সিরিয়া চলে যায় অটোমান সাম্রাজ্যের হাতে। 13 বছর আগে এই সিরিয়ার ইতিহাসই গোত্তা খেয়ে পড়ে, শুরু হয় গৃহযুদ্ধ। আরব বসন্তের আঁচ লাগে ইতিহাসের এই দেশে। সিরিয়ার শাসক বাশার আল আসাদকে উপড়ে ফেলার লড়াই শুরু হয়। সিরিয়ার এর আগে শাসক ছিলেন বাশার আল আসাদের বাবা হাফেজ আল আসাদ। প্রায় 30 বছর দেশ চালান হাফেজ আসাদ। হাফেজের আমলে সিরিয়া অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়াতে শুরু করে, হয় আধুনিকীকরণ। কিন্তু এই সমৃদ্ধির আড়ালে ছিল একনায়কতন্ত্র, অত্যাচার। 2000 সালে বাবা মারা যাওয়ার পর বাশার আল আসাদ ক্ষমতায় বসেন। ক্ষমতায় এসেই অবাধ বাকস্বাধীনতায় বেড়ি পড়িয়ে দেন। গণতন্ত্রের মাথায় বাড়ি দিয়ে একনায়কতন্ত্র আরও জোরদার। 12 বছর সহ্য করার পর মানুষ পথে নামতে শুরু করেন। প্রতিবাদীদের মুখ বন্ধ করার চেষ্টা করেন আসাদ। পাল্টা ছড়াতে থাকে বিদ্রোহ। প্রকাশ্যে প্রতিবাদীদের ওপর অবাধে গুলি চলত আগে আকছার। আসাদের বিরুদ্ধে তাই তৈরি হয়েছিল একাধিক বিদ্রোহী গোষ্ঠী। শুরু হয় আসাদ সরকারের বিরুদ্ধে সশস্ত্র বিদ্রোহ। প্রথম 18 মাসেই প্রায় 60,000 সিরিয়ানের মৃত্যু হয়েছিল।
এই সিরিয়ার যুদ্ধেই আইসিসের মতো জঙ্গি গোষ্ঠীর বাড়বাড়ন্ত হয়। আসাদের একনায়কতন্ত্রকে হটাতে গিয়ে গোটা দেশটাই এখন নিয়ন্ত্রণ করে তাহরির আল শামের মতো জঙ্গি গোষ্ঠী। সিরিয়ায় এখন একাধিক জনগোষ্ঠী, একাধিক জঙ্গি গোষ্ঠী, তাদের নিজেদের মধ্যে লড়াই জারি। রয়েছে ভিন দেশের উস্কানি। সিরিয়া নিয়ে খেলেছে আমেরিকা, ইউরোপ, রাশিয়া, চীন। খেলা শেষে সিরিয়া আজ অবাধ খুন খারাপির দেশ। মানুষ খুনের ইতিহাস এখন লিখছে সিরিয়া। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta. নিঃসন্দেহে সিরিয়ার প্রাক্তন শাসক বাশার আল আসাদ চরম স্বৈরাচারী একনায়ক ছিলেন, কিন্তু তাকে সরিয়ে যে এখন দেশের মাথায়, সেও কি ধোয়া তুলসী পাতা? সে আরো ভয়ঙ্কর, সে এক জঙ্গি। তার মাথার দাম একসময় $1 কোটি বলে ঘোষণা করেছিল আমেরিকা। সেই প্রাক্তন আল কায়দা জঙ্গি এখন সিরিয়ার কুর্সিতে। আজব দেশ, তার আজব জঙ্গি নেতা। মাথার দাম ছিল $1 কোটি। সেই আবু মোহাম্মদ আল জোলানির গুঁতোতেই 13 বছর গৃহযুদ্ধের পর দেশ ছাড়তে হয়েছিল বাশার আল আসাদকে। জোলানি, আসল নাম আহমেদ হোসেন আল সারা, তাহরির আল শাম জঙ্গি গোষ্ঠীর মাথা, এখন সিরিয়ারও মাথা। দামাস্কাসে বড় হয়েছে জোলানি। 2003 সালে সিরিয়া থেকে ইরাকে আসে আর শেষে যোগ দেয় আল কায়দায়। 2006 সালে মার্কিন সেনার হাতে গ্রেপ্তার হয় জোলানি। 2011 সালে যখন সিরিয়ার গৃহযুদ্ধ চলছিল, সেই সময় জোলানি মুক্তি পায়। জোলানি নেতৃত্বে সিরিয়ায় তৈরি হয় আল কায়দার শাখা। ইদলিব এলাকাকে ঘাঁটি করে জোলানি নেতৃত্বে তৈরি হয় আল কায়দার আল নুসরা ফ্রন্ট। আইসিস প্রধানের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ ছিল জোলানির। 2016 সালে আল নুসরার নাম বদলে হয় জাভাত ফাতে আল শাম। 2017 সালের শুরুতে একাধিক জঙ্গি গোষ্ঠীর সঙ্গে কথা বলে এক করে এই জোলানি তৈরি করে তাহরির আল শাম বা HTS। HTS এর নেতৃত্বে তৈরি হয় সিরিয়ান সালভেশন গভর্নমেন্ট, আর সেই সিরিয়ান সালভেশন গভর্নমেন্টই এখন সিরিয়ার মাথায়। 2013 সাল থেকে আমেরিকা জোলানিকে সন্ত্রাসী হিসেবে ঘোষণা করেছিল। গত বছর সে সিদ্ধান্ত প্রত্যাহার করে ওয়াশিংটন। সিরিয়ার নতুন শাসকদের সঙ্গে বৈঠকও করে আমেরিকার কর্তারা। শুধু তাই নয়, গত মে মাসে সিরিয়ার প্রেসিডেন্ট প্রাক্তন আল কায়দা জঙ্গি আবু মোহাম্মদ আল জোলানির সঙ্গে দেখা করেন মার্কিন president Donald Trump.
How did you find the Syrian president?
Great. Great. I think very good. Young, attractive guy, tough guy.
Strong past, very strong past fighter.
এই জায়গায় জল্পনা, তাহলে কি আমেরিকায় বকলমে জোলানিকে সিরিয়ার মাথায় বসিয়েছিল? আসাদ সরকারের সমর্থন ছিল ইরান, রাশিয়া বা চীনের। সেই জায়গায় আসাদকে হটিয়ে জোলানিকে ক্ষমতায় বসানোর পেছনে বকলমে কি আমেরিকায়? আসাদের পতনে সিরিয়া নিয়ে আপাতত দিশেহারা রাশিয়া। মস্কোর কুখ্যাত ওয়াগনার বাহিনীও খানিকটা ব্যাকফুটে। মধ্যপ্রাচ্যে খনিজ সমৃদ্ধ দেশটিতে বেল্ট অ্যান্ড রোড প্রকল্পে শিকড় জমানোর চেষ্টা করলেও খুব একটা সুবিধা করতে পারছে না চীন। ইরানও কোণঠাসা। তাই জোলানিকে হাত করেই কি দাদাগিরি ফলাতে চাইছেন ডোনাল্ড ট্রাম্প? মধ্যপ্রাচ্যে দীর্ঘ জল্পনা জারি। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta. কিন্তু এই যে প্রবল গৃহযুদ্ধ, আর সেই গৃহযুদ্ধ এমনই যার জেরে একটা সম্পদশালী ঐতিহাসিক দেশ ক্রমশ শেষ হয়ে গেল, এর শুরুটা কোথা থেকে হয়েছিল জানেন? একটা গ্রাফিতি থেকে, দেওয়াল লিখন। 14 বছরের একটা ছেলের দেওয়াল লিখনে উল্টে পাল্টে গেছিল স্বৈরতন্ত্র। গণতন্ত্রের স্বপ্ন ছিল অবশ্য, কিন্তু জঙ্গিতন্ত্র যে এভাবে জাঁকিয়ে বসবে তা অবশ্য আশা করতে পারেননি কেউ। যাই হোক, সিরিয়ার মুয়াবিয়া সাসনাহার কথা বলি এবারে আপনাদের। 2011 সালের ফেব্রুয়ারি মাস, দারা শহর। 14 বছরের মুয়াবিয়া সাসনে তার স্কুলের দেওয়ালে লিখল একটা সাধারণ লাইন, ইজাক আলদৌর ইয়া দখতোর, অর্থাৎ এবার আপনার পালা ওহে ডাক্তার। এই ডাক্তার মানে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ, যিনি 2000 সালে বাবার মৃত্যুর পর ক্ষমতায় আসেন। সেই বিদ্রোহের শুরু। আরব বসন্তের হাওয়া লেগেছিল ছোট ছোট শিশুদের মাথায়। তারা বুঝতে শিখেছিল তাদের অধিকার রয়েছে চোখে চোখ রেখে কথা বলার, স্বৈরাচারের প্রতিবাদ করার। দেওয়াল লিখন সে কারণেই। ভোর 4টে মুয়াবিয়াদের দরজায় টোকা পড়ে। দাগি অপরাধীর মতো মুয়াবিয়াকে তুলে নিয়ে যায় পুলিশ। সেদিন ভোরে দারা শহরের আরও অনেকগুলো বাড়িতে পুলিশ হানা দেয়। তুলে নিয়ে যাওয়া হয় স্কুল পড়ুয়া শিশু কিশোরদের। এরা সবাই মুয়াবিয়ার বন্ধু। থানায় নিয়ে গিয়ে চালানো হয় নির্যাতন। মুয়াবিয়ার এক বন্ধুর আঙুল ভেঙে দেয় পুলিশ। জোর জুলুমের মুখে শিশুরা স্বীকার করে স্কুলের দেওয়ালে তারাই সরকার বিরোধী কথা লিখেছে। তারপরে তাদের মুক্তি মেলে না। এক মাস তাদের বন্দি করে রাখা হয়। শিশু কিশোরদের এই বন্দি সময় জেলখানার বাইরে দারা শহরের মানুষ নিয়মিত প্রতিবাদ বিক্ষোভ দেখাতে থাকেন। এই বিক্ষোভে ঢুকে পড়েন গোয়েন্দারা। তালিকা করে ধরপাকড় চালানো হয়। 2011-র 18ই মার্চ একটা মিছিলে নির্বিচারে গুলি চালালে 4 জনের মৃত্যু হয়। এতে বিক্ষোভের তেজ আরও বাড়ে। কিন্তু বাশার আল আসাদ সেই সময় আর একটা মারাত্মক ভুল করে বসে। বাচ্চাদের ছেড়ে দেওয়ার 48 ঘন্টার মধ্যে দারার প্রাচীন ও বিখ্যাত ওমারি মসজিদে অভিযান চালায় সেনা। মসজিদ চত্বরে বিস্ফোরণ ঘটালে সাধারণ মানুষ প্রাণ ভয়ে চারদিকে ছড়িয়ে পড়ে। 25শে এপ্রিল সোমবার ভোরে দারা শহরে ঢুকতে থাকে সেনাবাহিনীর ভারী ভারী ট্যাঙ্ক, কামান। বিদ্যুৎ, ইন্টারনেট, কেবল টেলিভিশন বন্ধ করে দিয়ে গোটা শহরকে দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে ফেলা হয়। বাইরে থেকে ঘিরে রাখা হয় শহর। 10 দিনের জন্য দারা শহর অবরুদ্ধ করে বাশারের বাহিনী। এই ক্ষোভ ছড়িয়ে পড়েছিল গোটা দেশে। 2011 সালের 29শে জুলাই তৈরি হয় ফ্রি সিরিয়ান আর্মি। পরে মুয়াবিয়াও সেই বিদ্রোহী গোষ্ঠীতে ভিড়ে যায়। এরপর দীর্ঘ সময় ধরে গ্রাফিতি আর্টিস্ট আর সিরিয়ার আসাদের সেনার মধ্যে চোর পুলিশ খেলা হয়েছে। গ্রাফিতি হয়ে উঠেছিল প্রতিবাদের মাধ্যম। শেষমেশ না পেরে গ্রাফিতি করা স্প্রে বেচা কেনার ওপর বিধিনিষেধ নেমে আসে। আসাদ আমলে পরিচয়পত্র, হলফনামা ছাড়া স্প্রে কেনা যেত না। এরপরেও সিরিয়ার অনেক শহরের অলিতে গলিতে Zee 24 Ghanta. পুজোর কাউন্টডাউন শুরু। চোখ রাখবো আমাদের বিশেষ সেগমেন্ট পুজো আসছে, আর সঙ্গে থাকবে মধুবন্তী।
মা দুর্গার আগমনে আর বেশি দেরি নেই। শেষ বেলার প্রস্তুতি সারছে কুমোরটুলি। তবে এবার কাজে বাদ সেধেছে এক নাগাড়ে বৃষ্টি। বৃষ্টি থেকে মূর্তি বাঁচাতে নাকাল শিল্পীরা। প্রতিবন্ধকতাকে সঙ্গে নিয়েই জোর কদমে প্রতিমা গড়ার কাজ চালিয়ে যাচ্ছেন মৃৎশিল্পীরা।
পুজো আসতে আর 2 মাসও বাকি নেই। অন্যবারের তুলনায় এবার আগে ভাগে পড়েছে পুজো। জোর কদমে শেষ বেলার প্রস্তুতি সারছে কুমোরটুলি। তবে এবার শিল্পীদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বৃষ্টি। একেই ঘিঞ্জি এলাকা, তার উপর অতিবৃষ্টিতে প্রতিমা বাইরে রেখে শুকোতে দিতে সমস্যা হচ্ছে। প্লাস্টিক টাঙিয়েও লাভ হচ্ছে না বিশেষ। সময়ের মধ্যে প্রতিমা রেডি করে ডেলিভারি করাটাই এখন চ্যালেঞ্জ।
হ্যাঁ, এবছরে তো মানে শুরু থেকে বৃষ্টিও অনেক আগে আরম্ভ হয়ে গেছে। আর এই এক নাগাড়ে দীর্ঘদিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে, যেক্ষেত্রে আমাদের কাজের তো একটু অসুবিধা হচ্ছে, শুকোতে দেরি হচ্ছে, মানে মাটি শুকোতে দেরি হচ্ছে। এবং চিন্তায় আছে যদি এইরকমটা পুজোর অবধিও যদি এইভাবে বৃষ্টি হয় তাহলে ঠাকুর ডেলিভারির সময়তেও আমাদের প্রচণ্ড সমস্যার সম্মুখীন হতে হবে।
সমস্যা মানে কি বলবো, এখন প্রচণ্ড এত বৃষ্টি হচ্ছে যে ঠাকুর গড়া, তারপর শুকোনো, সেগুলো সেটা একটু অসুবিধেই হচ্ছে। আর
তবে প্রতিবন্ধকতার সঙ্গী করে যুদ্ধকালীন তৎপরতায় কুমোরটুলিতে প্রতিমার কাজ চালিয়ে যাচ্ছেন শিল্পীরা।
পুজো এসে গিয়েছে এবং তা একেবারেই বোঝা যায় কুমোরটুলিতে পা রাখলেই। কুমোররা এখানে প্রতিনিয়ত কাজ করে চলেছেন, যদিও এবছর কিছুটা বাদ সেধেছে বৃষ্টি, নাগাড়ে বৃষ্টি এবং তার জেরে পুজো এমনিতেই সামনে রয়েছে। সেই জায়গা থেকে কিছুটা সমস্যার পড়তে হচ্ছে কুমোরটুলির শিল্পীদের। তবে সেই সমস্যার মোকাবেলা করেও তারা প্রতিনিয়ত কাজ করে চলেছেন দুর্গা পুজোর জন্য। ক্যামেরায় দীপের সঙ্গে রক্তিমা দাস, জি 24 ঘন্টা, কলকাতা।
জানেন কি লিভার শরীরের 500টিরও বেশি গুরুত্বপূর্ণ কাজ করে?
লিভারের সুরক্ষায় পেটের সমস্যায় লিভোসিন খান, সুস্থ থাকুন।
লিভোসিন লিভার প্রোটেক্টিভ ও stomach tonic, healthy liver healthy life. স্বাধীনতা দিবস উপলক্ষে থাকছে বিশেষ অফার। আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়, গড়িয়াহাট ট্রায়াঙ্গুলার পার্ক।
দীর্ঘ প্রতীক্ষার অবসান, এক নতুন অধ্যায়ের সূচনা। দুই কেন্দ্রীয় মন্ত্রীর হাত ধরে বাংলার বুকে প্রথমবার গড়ালো এসি লোকালের চাকা। পূর্ব ভারতের প্রথম এসি লোকাল যাত্রা শুরু করলো শিয়ালদা রানাঘাটের মধ্যে।
1863 সালের 29শে সেপ্টেম্বর শিয়ালদা থেকে প্রথম ট্রেন চলেছিল রানাঘাট, আর এটা 2025 সালের 10ই আগস্ট প্রথম পূর্ব ভারতের এসি ট্রেন যাচ্ছে সেই শিয়ালদা থেকে রানাঘাট।
খুবই ভালো, বসে এত আরাম লাগছে ভাবা যাচ্ছে না, খুবই ভালো লাগছে, খুবই আনন্দিত আমরা।
ট্রেনের চেয়ে তো এই ট্রেনের ভাড়া বেশি।
হ্যাঁ, একটু ঠিক আছে, বাট এসি তো ঠিকই আছে, অসুবিধা নেই।
উদ্বোধনী অনুষ্ঠানে ভিড় ছিল চোখে পড়ার মতো।
কাতারে কাতারে লোক এসে সকালবেলা এসে ভিড় জমিয়েছেন সেই ইতিহাসের সাক্ষী হতে।
অনেকটাই সুবিধা হবে, গরমের মধ্যে কষ্টটা হবে না, রিলিফ হয়ে যাবে গরমটা।
রাজ্যের রেল নেটওয়ার্কে এক নতুন দিগন্ত উন্মোচন করল এই এসি লোকাল। স্টেশনে পৌঁছানোর পরে গার্ডের সবুজ সংকেত পেলে খুলবে গেট। প্রতিটি কোচে রয়েছে জিপিএস নিয়ন্ত্রিত এলইডি ডিসপ্লে। 1000-এরও বেশি যাত্রীর বসার ব্যবস্থা। মালপত্র বহনের জন্য অ্যালুমিনিয়ামের শক্তপোক্ত তাক। এই ট্রেনে কোনো ভেন্ডার উঠতে পারবেন না। সর্বনিম্ন ভাড়া 35 টাকা, সর্বাধিক ভাড়া 120 টাকা। চাকদা, কল্যাণী, কাঁচরাপাড়া, নৈহাটি, ব্যারাকপুর, খড়দা, সোদপুর, দমদম ও বিধাননগর স্টেশনে থামবে এই এসি লোকাল।
12টা বগি, প্রত্যেকটা বগিতে 30 টনের এসি, ভেস্টিবিউল কানেক্টেড, প্রত্যেকটা ট্রেনে টকব্যাক সিস্টেম আছে, অর্থাৎ যাত্রীরা বিপদে পড়লে ড্রাইভার এবং গার্ডের সঙ্গে কথা বলতে পারবেন। শুধু তাই নয়, 100% সিসিটিভি কভারেজ আছে, অর্থাৎ zero dark spot.
Feeling proud to be a part of historical event.
ট্রেনের উদ্বোধনী অনুষ্ঠানে বিজেপি সাংসদ জগন্নাথ সরকার, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, সুকান্ত মজুমদার সকলেই শিয়ালদা থেকে এসি লোকালে উঠেছিলেন।
এটা শুরু, এরপরে আরও অনেক আমরা ট্রেন, এই ধরনের ট্রেন পাবো।
আমি মনে করব এর আরো গতিপথ একটু বাড়ুক, অন্যদিকে চলুক, মার্কেট যদি থাকে সর্বত্র চলবে।
রেলমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে যে অতি দ্রুত সম্ভব কলকাতা বনগাঁর যাতে এই শীততাপ নিয়ন্ত্রিত আমাদের লোকাল ট্রেন চালু হয় সেটাকে সম্পূর্ণ করা।
এই এসি লোকালে চেপে শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত পৌঁছতে সময় লাগবে মাত্র 1 ঘন্টা 40 মিনিট।
এবার প্রাথমিক নিয়োগেও যোগ্য অযোগ্য প্রসঙ্গ, কারা বিশেষ সুবিধা পেয়েছে কারা পায়নি সেটা কিভাবে আলাদা করা হবে, এমনই প্রশ্ন তুলল হাইকোর্ট। প্রাথমিক শিক্ষকদের একাংশের মামলার শুনানিতে প্রশ্ন বিচারপতি তপব্রত চক্রবর্তীর। এখনকার মতো পর্যন্ত, এরপর ভাইরাল নিউজ দেখুন আহেলির সঙ্গে। আহেলি।
ধন্যবাদ সব্যসাচী। ভাইরাল নিউজ নিয়ে ফিরে আসছে একটা ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।
জানেন কি লিভার শরীরের 500টিরও বেশি গুরুত্বপূর্ণ কাজ করে?
লিভারের সুরক্ষায়, পেটের সমস্যায় লিভোসিন খান, সুস্থ থাকুন।
লিভোসিন লিভার প্রোটেক্টিভ ও stomach tonic, healthy liver healthy life. স্বাধীনতা দিবস উপলক্ষে থাকছে বিশেষ অফার। আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়, গড়িয়াহাট ট্রায়াঙ্গুলার পার্ক।
দীর্ঘ প্রতীক্ষার অবসান, এক নতুন অধ্যায়ের সূচনা। দুই কেন্দ্রীয় মন্ত্রীর হাত ধরে বাংলার বুকে প্রথমবার গড়ালো এসি লোকালের চাকা। পূর্ব ভারতের প্রথম এসি লোকাল যাত্রা শুরু করলো শিয়ালদা রানাঘাটের মধ্যে।
1863 সালের 29শে সেপ্টেম্বর শিয়ালদা থেকে প্রথম ট্রেন চলেছিল রানাঘাট, আর এটা 2025 সালের 10ই আগস্ট প্রথম পূর্ব ভারতের এসি ট্রেন যাচ্ছে সেই শিয়ালদা থেকে রানাঘাট।
খুবই ভালো, বসে এত আরাম লাগছে ভাবা যাচ্ছে না, খুবই ভালো লাগছে, খুবই আনন্দিত আমরা।
ট্রেনের চেয়ে তো এই ট্রেনের ভাড়া বেশি।
হ্যাঁ, একটু ঠিক আছে, বাট এসি তো ঠিকই আছে, অসুবিধা নেই।
উদ্বোধনী অনুষ্ঠানে ভিড় ছিল চোখে পড়ার মতো।
কাতারে কাতারে লোক এসে সকালবেলা এসে ভিড় জমিয়েছেন সেই ইতিহাসের সাক্ষী হতে।
অনেকটাই সুবিধা হবে, মানে গরমের মধ্যে কষ্টটা হবে না, রিলিফ হয়ে যাবে গরমটা। কিন্তু।
রাজ্যের রেল নেটওয়ার্কে এক নতুন দিগন্ত উন্মোচন করল এই এসি লোকাল। স্টেশনে পৌঁছানোর পরে গার্ডের সবুজ সংকেত পেলে খুলবে গেট। প্রতিটি কোচে রয়েছে জিপিএস নিয়ন্ত্রিত এলইডি ডিসপ্লে, 1000-এরও বেশি যাত্রীর বসার ব্যবস্থা, মালপত্র বহনের জন্য অ্যালুমিনিয়ামের শক্তপোক্ত তাক। এই ট্রেনে কোনো ভেন্ডার উঠতে পারবেন না। সর্বনিম্ন ভাড়া 35 টাকা, সর্বাধিক ভাড়া 120 টাকা। চাকদা, কল্যাণী, কাঁচরাপাড়া, নৈহাটি, ব্যারাকপুর, খড়দা, সোদপুর, দমদম ও বিধাননগর স্টেশনে থামবে এই এসি লোকাল।
12টা বগি, প্রত্যেকটা বগিতে 30 টনের এসি, ভেস্টিবিউল কানেক্টেড, প্রত্যেকটা ট্রেনে টকব্যাক সিস্টেম আছে, অর্থাৎ যাত্রীরা বিপদে পড়লে ড্রাইভার এবং গার্ডের সঙ্গে কথা বলতে পারবেন। শুধু তাই নয়, 100% সিসিটিভি কভারেজ আছে, অর্থাৎ zero dark spot।
Feeling proud to be a part of historical event.
ট্রেনের উদ্বোধনী অনুষ্ঠানে বিজেপি সাংসদ জগন্নাথ সরকার, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, সুকান্ত মজুমদার সকলেই শিয়ালদা থেকে এসি লোকালে উঠেছিলেন।
এটা শুরু, এরপরে আরও অনেক আমরা ট্রেন এই ধরনের ট্রেন পাবো।
আমি মনে করব এর আরো গতিপথ একটু বাড়ুক, অন্যদিকেও চলুক। মার্কেট যদি থাকে সর্বত্র চলবে।
রেলমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে যে অতি দ্রুত সম্ভব কলকাতা বনগাঁর যাতে এই শীততাপ নিয়ন্ত্রিত আমাদের লোকাল ট্রেন চালু হয় সেটাকে সম্পূর্ণ করা।
এই এসি লোকালে চেপে শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত পৌঁছতে সময় লাগবে মাত্র 1 ঘন্টা 40 মিনিট। সর্বাধিক 110 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে ছুটবে এই ট্রেন।
যাতে বিনা টিকিটে যাত্রীরা এই ট্রেনে উঠতে না পারেন, সেই জন্য বিনা টিকিটের যাত্রীদের ঢুকতে এই ট্রেনে সব সময় কিন্তু।